পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আদায় করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট জায়গা দেখিয়ে দিয়েছেন মসজিদ। যখন সরকারের হাতে চলে যাবে তখন বলবে পাঁচ ওয়াক্তের দরকার নেই। ফজরের সময় বহু লোকেরা ঘুমিয়ে থাকে, আজানের কারণে তাদের ঘুম ডিস্টার্ব হয়, শব্দ দূষণ হয়। পাঁচ ওয়াক্তে মসজিদে আজান দেওয়া যাবে না, মাত্র তিন ওয়াক্ত দিতে হবে। এক দু ওয়াক্ত গায়েব হয়ে গেল, ফজর এশা বাদ হয়ে গেল, আপনি তখন কি করবেন? পাঁচ ওয়াক্তের নামাজ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বোঝানোর জন্য তার জীবন শেষ হয়ে গেল, আর এই সরকার বিল পাস করার কারণেতে আপনার মসজিদে পাঁচ ওয়াক্তের জায়গায় তিন ওয়াক্ত দু ওয়াক্ত তালা লেগে গেল। আপনাকে আমাকে দেখতে হবে, যেই মাদ্রাসা থেকে আলেম পাস করে সাধারণ মানুষের কাছে দিনের আলোকে ছড়িয়ে দেয়, সেখান থেকে আর মাদ্রাসা থেকে আলেম পাস হবে না, সেখান থেকে মাস্টার, উকিল, জজ, ব্যারিস্টার হবে, যারা বিচার করবে, যারা ডাক্তারি করবে, কিন্তু দিনের শিক্ষা দেওয়ার মতো কোনো মাদ্রাসা থাকবে না, কোনো আলেম থাকবে না। চান আপনি আমি আমি আপনি কি চাই যে আমাদের সয় সম্পত্তিগুলো এক এক করে তারা এইভাবে হড়পে নিক, তারা দাবিয়ে নিক, তারা নিজের ইচ্ছা মতো আমাদের মুসলমানদেরকে নিয়ে কাঠপুটলির মতো খেলা করুক? কোনোদিন আমি আপনি চাই না। অতএব আপনাকে হুঁশিয়ার হতে, আপনাকে সিংহের মতো গর্জন করে তাদেরকে দেখাতে হবে যে আমরা এখনো মুসলমান, আমাদের ভিতরে খালিদ বিন ওয়ালিদের রক্ত রয়েছে, আমাদের ভিতরে আমির হামজার রক্ত রয়েছে, আমাদের ভিতরেতে হযরত উমরের রক্ত রয়েছে, আমাদের ভিতরেতে হযরত উসমানের রক্ত রয়েছে, আমাদের ভিতরেতে হযরত হানজালার রক্ত রয়েছে। এটা আপনাকে চিৎকার করে একটা হুঙ্কার করে তাদেরকে দেখিয়ে দিতে হবে। এখনো পর্যন্ত মহিলাদের মতো চুড়ি পরে বসে থাকলে আমাদেরকে চলবে না। তাদের বিরুদ্ধে যতটুকু করা সম্ভব হয় এই ভারতবর্ষের মাটিতে বসে, এই মিডিয়া ব্রজের বুকে দাঁড়িয়ে আপনাকে যতটুকু সম্ভব ততটুকু করতে হবে। যতটা পারমিশন রয়েছে থানা থেকে, প্রশাসন থেকে, ততটা করে তাদেরকে দেখিয়ে দিতে হবে যে আমরা এখনও জীবিত আছি, আমরা এখনও আমাদের সয় সম্পত্তি, ওয়াকফ সম্পত্তিকে হাত থেকে ছেড়ে দিতে রাজি নেই। এটা আপনাকে আমাকে প্রমাণ করে দিতে হবে। উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় আজকের মসজিদে উপস্থিত শ্রোতাবিন্দু, মুসল্লিবর্গ, সমস্ত রকমের প্রশংসার একমাত্র অধিকার যিনি রাখেন তিনি হলেন আল্লাহ। যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক জুমাতেই জুমা মসজিদে এসে জুমার খুতবা শোনার সাথে সাথে জুমার সলাতকে আদায় করার বা কায়েম করার তৌফিক দিয়ে থাকেন, সেই আল্লাহর সকল প্রশংসা। আমরা সকলেই সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার শিখিয়ে দেওয়া শুকরিয়ার কালেমাটি পাঠ করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবিকুল শিরমণি ইমামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সম্মুখে সূরাতুল বাকারার একশো দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। উক্ত আয়াতকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলে আমি আমার বক্তব্যকে ইতি করব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে জন্মগতভাবে মুসলিম হিসাবে প্রেরণ করেছে। কম বেশি আমরা এখানে যারা আছি সকলেই আমরা জন্মগত মুসলিম। এজন্য আমরা যে মুসলমানের যে কতটা মর্যাদা বা মুসলমান বা মুসলিমের কতটা যে গুরুত্ব, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে একজন প্রকৃত মুসলিমের যে কতটা বেশি দাম আমি আপনি বুঝি না। কেন? জন্মসূত্রে আমরা যেহেতু মুসলিম, এজন্য আমরা মনে করি যে মুসলিম হিসাবে ইসলামের আর কোনো বিধিবিধানগুলো আমাদের জানার প্রয়োজন আছে বলে মনে করি না। কেন? আমরা তো জন্মসূত্রেই মুসলিম। জন্মের পরে আমাদের কানে আজান দেওয়া হয়েছে, যখন ছোট মাত্র কথা বলতে শিখেছি তখনই বাপের হাত ধরে মসজিদে আসতে শিখে গিয়েছি। তাহলে মোটামুটি হয়তো আমাদের ইসলাম সম্পর্কে জ্ঞান যথেষ্ট অর্জন করে ফেলেছি, আর প্রয়োজন নেই। কিন্তু যারা নবমুসলিম, নতুন নতুন মুসলিম হয়েছে, জন্মসূত্রে যারা মুসলিম ছিল না, তাদেরকে একবার জিজ্ঞাসা করুন যে মুসলমানের গুরুত্ব কতটা বেশি। আনাচে কানাচে পৃথিবীর এই প্রান্ত থেকে সে প্রান্তে মার খেয়ে তাদেরকে দৌড়াতে হচ্ছে। কেন? এজন্য যে তারা বুঝে জিনিসটাকে গ্রহণ করেছে, এজন্য যে তারা এই মুসলিম হবার যে মান মর্যাদা সম্পর্কে তারা কিছুটা ধারণা পেয়েছে। আর সবথেকে বড় কথা হলো যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের অন্তরকে প্রশস্ত করে দিয়েছেন, যার কারণে তারা হেদায়েতের আলোয় আলোকিত হয়ে গিয়ে ইসলাম ধর্মকে গ্রহণ করে নিয়েছে। আর ইসলাম ধর্মকে গ্রহণ করার কারণে আজকে তারা এত নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপদস্থের শিকার হচ্ছে। আমাদের সমাজেতে যখন আমরা নামাজ পড়ি, কত ভাই এমন আসেন যে আমি নব মুসলিম হয়েছি, যার কারণে আমাকে আমাদের এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে, আমাকে মেরেছে, আমাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, আমার পিঠে দাগ রয়েছে, হাতে দাগ রয়েছে, মুখ কাটা রয়েছে, ইত্যাদি ইত্যাদি। কেন? সে একজন মুসলিমের জন্যই। আপনিও তো মুসলিম, তো কই আপনাকে কেউ মারতে আসছে না? আসলে আপনি আপনার মান মর্যাদাকে, আপনি আপনার সম্মানকে বোঝেন নাই, আপনি আপনার গুরুত্বকে বোঝেন নাই, আপনি আপনার নিজের দামকে বোঝেন নাই, যার কারণে তো আপনি মার খাচ্ছেন না। যেদিন আপনি ইসলামকে বুঝবেন, যেদিন আপনি প্রকৃত মুসলিম হবেন, যেদিন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ বলে মেনে নিতে শিখবেন, সেদিন আপনার পিঠের উপরেতে ঘা পড়বে, আপনি চিন্তা করবেন না। এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে, তৈরি থাকতে হবে। অনেক সময় আমরা দেখি যে আমার পিতার অনেক সয় সম্পত্তি রয়েছে, ভাগে পেয়েছি, এই জন্য ওর কোনো মান মর্যাদা থাকে না, আমরা ওয়ারাসাতে পেয়েছি এগুলো, আমরা ওয়ারিস ছিলাম তাই পেয়েছি। কিন্তু যে একেবারেই নিঃস্ব ছিল, এক শতক পর্যন্ত জমি ছিল না, সে যখন নিজে মেহনত করে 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 এক দু বিঘে তিন বিঘে জমি যখন ক্রয় করে ফেলে, অর্থাৎ এক দু বিঘের যখন জমির মালিক হয়ে যায়, তখন সে বোঝে যে ওই এক বিঘে সম্পত্তির দাম কতটা, এক কাটা জায়গা বা জমিনের দাম কতটা, একটা বিল্ডিং তৈরি করতে গেলে পরে কতটা কষ্ট হয়। এই জিনিসটা আমরা অনুভব করতে পারি না। কেন? আমরা জন্মসূত্রে আমরা বাপের ওয়ারিস পেয়ে গেছি, আমরা ওয়ারাসাতের মানে অধিকার আমরা পেয়েছি, যার কারণে আমরা ইসলামকে বুঝি না, যার কারণে আমরা নিজেদের মান মর্যাদাকে বুঝি না। তো যাই হোক, আমি যে কথার দিকে না আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে এই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারেতে কোনো জোর জবরদস্তি নেই। আপনি কোনো দিন একজন অমুসলিমের কাছে গিয়ে বলতে পারবেন না তার কপালেতে বন্দুক ঠেকিয়ে বা তার পিঠের উপরেতে লাঠির চার্জ করে, অথবা তাকে আপনার কিনা ছুরির ভয় দেখিয়ে, তলোয়ারের ভয় দেখিয়ে যে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, যদি না করেছে তোমাকে হত্যা করে দেওয়া হবে। এই অথরিটি, এই অনুমতি, এর পাওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেননি। আপনাকে শুধুমাত্র এতটুকু দেওয়া হয়েছে যে আপনি ইসলামটাকে, এই দিনকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বাণীকে তাদের সামনে উপস্থাপন করবেন। চাই সে হিন্দু হোক, চাই সে জৈন হোক, চাই সে খ্রিস্টান হোক, চাই সে ইহুদি হোক, চাই সে আর কিছু হোক না কেন, অন্য যে কোনো ধর্মের অবলম্বী হোক না কেন, আপনি তার সামনে শুধু ইসলামকে সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন যে এটা হচ্ছে ইসলাম। এর যদি আপনি এর মধ্যে আসেন বা এটাকে যদি গ্রহণ করেন, তাহলে আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানে এই ফ্যাসিলিটিগুলো রেখে দিয়েছেন, এই অফারগুলো রেখে দিয়েছেন। এবারেতে আপনার দায়িত্ব শেষ। সে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করে বুঝে শুনে যদি আসে বা না আসে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তবে হেদায়েতের মালিক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যদি তার অন্তরকে প্রশস্ত করে দেয়, তিনি যদি তার ভাগ্যে দিনকে রেখে দেন, সেক্ষেত্রে তাকে যদি ইসলামের ছায়াতলে আসার সুযোগ করে দেন, তো সেটা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারবেন। আর যখন আপনি তার সামনে সুন্দরভাবে ইসলামকে ফুটিয়ে তুলবেন, তো তখন দেখবেন যে সে আস্তে আস্তে যে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করতে লাগবে, ইসলামকে বোঝার চেষ্টা করবে, এক পর্যায়ে আপনার সঙ্গে মিশতে বেশি বেশি মেশার চেষ্টা করবে। তারপরে দেখা যাবে যে এক পর্যায়ে হয়তো সব কিছু সেগুলোকে ছেড়ে দিয়ে ইসলামের ছায়াতলে সে চলে আসবে। তবে আপনার কাজ হচ্ছে তাদের সামনে গিয়ে ইসলামকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা, জোর জবরদস্তি করতে পারবেন না। তবে এখানে কিন্তু একটা জিনিস বলা হয়নি, যদি কেউ তোমার ইসলামের উপরে অত্যাচার করে, যদি কেউ তোমার ইসলামকে ধ্বংস করার চেষ্টা করে, যদি কেউ মুসলমানের মান সম্মান নিয়ে খেলা করে, যদি কেউ তোমার আল্লাহকে অপমান করে, যদি কেউ তোমার রসুলকে অপমান করে, তাহলে তাদের সঙ্গেও জোর জবরদস্তি করা যাবে না। এ মর্মে কোনো একটা আয়াত অথবা হাদিস আপনি পাবেন না। যখনই বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে যখন কেউ কটাক্ষ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন অপমান করার জন্য কোনো মানুষ চেষ্টা করবে, তাদের গর্দান থেকে তাদের মাথাকে আলাদা করে দাও। একাধিক কোরআনের আয়াত, একাধিক হাদিস রয়েছে। তাহলে ইসলাম প্রথমে আক্রমণ করে না, কিন্তু কেউ যদি আক্রমণ করে তাকে কিন্তু শায়েস্তা করতে বাকি রাখে না। কথা বুঝে আসছে? এটা হচ্ছে ইসলাম। আর এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য পৃথিবীর বুকে আনাচে কানাচে হাজারো সয় সম্পত্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টিকিয়ে রেখে দিয়েছেন, যার মাধ্যমে ইসলামের মান মর্যাদাকে মানে বাড়ানো যাবে, যার মাধ্যমে এই ইসলামের পূর্ণতা লাভ করবে, ইত্যাদি ইত্যাদি। সেই রকমই একটা সময় সিচুয়েশন বর্তমান আমাদের কাছে এসে উপস্থিত। আমরা যদি দেখি নেট জগতের দিকে যদি একটু সামান্য দৃষ্টিপাত করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আজকে ওয়াকফ সম্পত্তিকে নিয়ে কিভাবে তারা ছিনিমিনি খেলছে। কেন? মুসলমানদের একটা শক্তিশালীর আড়ত ওটাকে বলা যেতে পারে, একটা আপনার কিনা সেখান থেকে মুসলিমদের উপার্জনের মাধ্যম হতে পারে, সে জায়গায় তারা এখন হস্তক্ষেপ করতে লেগেছে। এজন্যই যে এই জায়গাটাকে যদি তারা আয়ত্ত করতে পারে, তাহলে প্রত্যেকটা মুসলিমের মাথাকে তারা কিনে নিতে পারবে। কেন ভাই? আপনি চান আপনার মাথাকে অন্য কারোর কাছে বিক্রি করে দিতে? আপনি চান আপনার সয় সম্পত্তিকে অন্য কারোর হাতে দিয়ে দিতে? আপনি চান যে আপনার সম্পত্তিতে কেউ এসে হস্তক্ষেপ করুক? কোনোদিন চাইবেন না। আপনি একটা সুন্দর করে বাড়ি নির্মাণ করে রেখেছেন, আর আমি যদি গিয়ে আপনার ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিয়ে সেই বাড়িতে বিরাজ করতে চাই, সেই বাড়িতে যদি বসবাস করতে চাই, আপনি কি রাস্তায় পাঁচটা লোককে ডেকে বলবেন যে আমার বাড়িটা নিয়ে নিয়েছে, আমি এত খুশি হয়েছি? কোনোদিন বলবেন না। যথেষ্ট পরিমাণে আপনি চেষ্টা করবেন, আইনি ব্যবস্থা নেবেন। যদি নাও হয়েছে তো আপনি লোক মানে সমাজের লোককে নিয়ে আপনি কি করবেন, আন্দোলন করবেন, তার বিরুদ্ধে বিচার জানাবেন, অভিযোগ জানাবেন। তো ওটা আপনার নিজের প্রপার্টি বলে তাই, ওটা আপনি নিজে নির্মাণ করেছেন, তাই তার প্রতি এত দরদ, তাই তার প্রতি এত মহব্বত, তাই তার প্রতি এত ভালোবাসা। আর যে সমস্ত সয় সম্পদগুলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে ওয়াকফ করে দেওয়া হয়েছে, থামিয়ে দেওয়া হয়েছে, রুখে দেওয়া হয়েছে, সেই সম্পর্কে বা সেই সমস্ত সম্পত্তির ব্যাপারে আপনার কোনো মাথা ব্যথা নেই, আপনার কোনো পেরেশানি নেই, আপনার কোনো চিন্তা নেই। কেন? আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন যে আল্লাহর সয় সম্পত্তি নষ্ট হয় হোক গে, তারা হস্তক্ষেপ করুক গে, আমার বাড়িটা তো অন্তত বেঁচে আছে, আমার গাড়িটা ঠিক আছে, আমার কারবার তো ঠিকঠাকভাবে চলছে, এটাই কি চিন্তা ভাবনা আমার আপনার?
ভালো করে শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে যেটা ওয়াকফ করে দেওয়া হয় সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পদ। ওয়াকফ উকুফা থেকে এসেছে, যার অর্থ হয় থামিয়ে দেওয়া, যার অর্থ হয় রুখে দেওয়া। এবার আপনি দেখুন, আপনি একটা বাড়ি নির্মাণ করলেন, করার পরেতে কি করলেন, তিনতলা চারতলা তিন চার মঞ্জিলা বাড়ি করলেন, করার পর বললেন যেটা আমি আল্লাহর নামে ওয়াকফ করে দিলাম, ওই জিনিসটার আপনার রইল না, ওটা হয়ে গেল আল্লাহর। আপনি কি কারণে দিলেন? যে বিভিন্ন জায়গা থেকে অনেক মুসাফিররা আসে, মসজিদে থাকে, তাদের ঠিকঠাকভাবে দেখাশোনা করার ব্যবস্থা থাকে না, না তারা মসজিদে থেকে অনেক সময় অনেক রকম সমস্যা দেখা দেয়, কারোর বাড়িতে কেউ নিয়ে যেতে চায় না। এজন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার উদ্দেশ্যে এই পাঁচতলা বাড়িটা করলাম, করে আল্লাহর নামে ওয়াকফ করে দিলাম। শুধুমাত্র মুসাফিররা আসবেন, দুতলা তিনতলায় পুরুষেরা থাকবে, নিচে এবং গ্রাউন্ড ফ্লোরেতে মহিলারা থাকবে, শুধুমাত্র মুসাফিররা থাকবে। এটা হচ্ছে ওয়াকফ। এইখানে তো আপনি আর বলতে পারবেন না যে এই পাঁচতলা বাড়িটা আমি নির্মাণ করেছি, আমার। যখন নির্মাণ করছিলেন তখন আপনার, যখন নির্মাণ করেছেন তখন আপনার, যখন আপনি এটাকে ওয়াকফ নামে সই করে দিয়েছেন বিলের মধ্যে, দলিলের মধ্যে, তখন এই সম্পত্তিটার আপনার না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। যতক্ষণ পর্যন্ত নির্মাণ হচ্ছিল তখন যদি কেসের মাধ্যমে যদি পুলিশ আসতো আপনাকে রুখে দাঁড়াতে হতো, কিন্তু যখন এটাকে ওয়াকফ করে দেওয়া হয়েছে তখন পুরো সমাজের বা পৃথিবীর যে সমস্ত মুসলমান রয়েছে সবার সম্পত্তি ওটা, সবাইকে বাঁচানোর দায়িত্ব ওটাই। তো আজ বর্তমান আমাদের সিচুয়েশন কেমন এসে দাঁড়িয়েছে যে ওয়াকফ বিলটাকে দু হাজার চব্বিশ থেকে টানতে টানতে দু হাজার পঁচিশ আপনার কিনাই যে এপ্রিল মাসের দুই তিন তারিখ চার পাঁচ তারিখ পর্যন্ত একই রকমভাবে কেস চলতে আছে চলতে আছে, শেষ পর্যন্ত তারা পাসই করে বসলো যে তার মধ্যে থেকে কিছু এমন জিনিসগুলোকে পরিবর্তন করলো, তার মধ্যে একটা হলো যে চল্লিশ নম্বর ধারাটাকে তারা পরিবর্তন করতে চায়। এরকমভাবে যদি আপনি দেখেন একটা লিস্ট পেয়ে যাবেন যে যেখানে কিছু কিছু জিনিস, কিছু বলতে গেলে কি প্রায় অনেক জিনিসে তারা নিজেদের পরিবর্তন করে নিজেদের মন গড়া জিনিস ঢোকাতে চাচ্ছে যে না এই এই সম্পত্তিগুলো হবে না। ওয়াকফ সম্পত্তি কী ছিল? যে আপনি যেটাকে ওয়াকফ করে দিলেন না সেটা আপনি বিক্রি করতে পারবেন না আপনি নিজে নিতে পারবেন, তারপরে কিনা ওটা ওরকমই থাকবে, তার মধ্যে থেকে যা কিছু উপার্জন হবে যা কিছু উৎপন্ন হবে সবটাই কিন্তু সরকারের হাতে নয়, বরং ওয়াকফ বোর্ড বলে একটা জায়গা, এটা একটা আলাদা পার্ট, সেখানে যাবে। এই সংশোধনের মধ্যে তারা সংশোধনের নামে এটার মধ্যেও জালিয়াতি করেছে যে না যা কিছু হবে ওয়াকফ বোর্ডে নয় বরং ডাইরেক্ট সরকারের খাতায় আসবে। তারা কেন নিতে চাচ্ছে? যদি এর গভীরতায় যান তাহলে আপনি একটা জিনিস স্পষ্ট বুঝতে পারবেন যে যেটা অহরহ শোনা যাচ্ছে যে আমরা মুসলমান এই ওয়াকফ সম্পত্তিটাকে একত্রিত করে মুসলমানদের উপকার করবো। রে ভাই, আপনাকে কি এত উপকার করতে বলেছে? আপনি আপনাদেরটাকে নিয়েই থাকুন।
আমার বাপের সয় সম্পত্তি আমি নিজে ঠিকঠাকভাবে নিজের ভাই বোনের মধ্যে চালাতে পারছি, আপনার দেখে সহ্য হচ্ছে না, আপনি বলছেন যে না তুমি সরো, আমি তোমার চাচার তোমার বাপের বন্ধুর বন্ধু, আমি সুন্দর করে তোমাদেরকে বিতরণ বিতরণ করে দেবো। এত দরদি আপনি কেন দেখাতে যাচ্ছেন? আমরা কি চালাতে পারছি না, নাকি আমরা ঠিকঠাকভাবে ঠিক ঠিক জায়গায় পৌঁছাতে পারছি না? কেন এত আপনার মাথা ব্যথা? কেন এত আপনি চিন্তা করেন আমাদের বিষয়ে? যদি চিন্তাই করতে হয় তাহলে আপনি অন্য অন্য বিষয়গুলোকে নিয়ে চিন্তা করেন, ওয়াকাফের উপরে কেন এত সয় সম্পত্তির উপরে কেন আপনার এত চিন্তা ভাবনা, কেন এত মাথা ব্যথা? বোঝা যায় যে ওয়াকফ সম্পত্তি যা আছে যদি একত্রিত করা হয় তাহলে তাদের মাথা পর্যন্ত ঘুরে যাবে, এতটাই সয় সম্পত্তি রয়েছে। যার কারণে তাদের চিন্তা ভাবনা একটাই, যদি আমরা এটাকে হস্তক্ষেপ করতে পারি তাহলে মুসলিমদের একটা মেন জায়গায় আমরা কি করে নিতে পারলাম, আয়ত্ত করে নিতে পারলাম। এরপরে তো তারা তখন নতুন নতুন করে বিল পাস করবে যে মসজিদ, মাদ্রাসা, ইয়াতিমখানা, মুসাফিরখানা, কবরস্থান, যেগুলো সব সব কিছু ওয়াকাফের সঙ্গে সম্পৃক্ত, সব তখন সরকারের খাতেই চলে গেল। নিয়ম করে দেওয়া হবে, এটা আমি বলছি, পাস হয়নি, এটা আমি আপনাকে বোঝানোর জন্য বলছি। হয়তো নিয়ম করা হলো যে আমাদের কিলখানা জোড়া কবরস্থানটা বর্তমান, আমি বোঝানোর জন্য বলছি ওয়াকফ সম্পত্তি। এবারে তো এখানে তো আমাদের সারা দিনের মধ্যে কোনো বাঁধা ধরা নেই যে একশোটা পারবে কি পঞ্চাশটা মাটি হবে তারপরে বন্ধ থাকবে, এমনটা নিয়ম কিন্তু নেই। যে কজনই হবে মাটি মানে দেওয়ার পারমিশন আছে। হয়তো বিল পাস হয়ে যাওয়ার পরে নিয়ম করে দেওয়া হলো যে কিলখানা জোড়া কবরস্থানেতে সারা দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশটার বেশি লোককে দাফন করা যাবে না। তিরিশটা লোক মারা গেল, দাফন হয়ে গেল, এখন একত্রিশটা লোক, একত্রিশ নাম্বার লোক মারা গিয়েছে, আপনি একে দাফন করার জন্য কোথায় যাবেন? পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আদায় করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট জায়গা দেখিয়ে দিয়েছেন মসজিদ। যখন সরকারের হাতে চলে যাবে তখন বলবে পাঁচ ওয়াক্তের দরকার নেই। ফজরের সময় বহু লোকেরা ঘুমিয়ে থাকে, আজানের কারণে তাদের ঘুম ডিস্টার্ব হয়, শব্দ দূষণ হয়। পাঁচ ওয়াক্তে মসজিদে আজান দেওয়া যাবে না, মাত্র তিন ওয়াক্ত দিতে হবে। এক দু ওয়াক্ত গায়েব হয়ে গেল, ফজর এসা বাদ হয়ে গেল, আপনি তখন কি করবেন? পাঁচ ওয়াক্তের নামাজ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বোঝানোর জন্য তার জীবন শেষ হয়ে গেল। আর এই সরকার বিল পাস করার কারণেতে আপনার মসজিদে পাঁচ ওয়াক্তের জায়গায় তিন ওয়াক্ত দু ওয়াক্ত তালা লেগে গেল। আপনাকে আমাকে দেখতে হবে, যেই মাদ্রাসা থেকে আলেম পাস করে সাধারণ মানুষের কাছে দিনের আলোকে ছড়িয়ে দেয়, সেখান থেকে আর মাদ্রাসা থেকে আলেম পাস হবে না, সেখান থেকে মাস্টার, উকিল, জজ, ব্যারিস্টার হবে, যারা বিচার করবে, যারা ডাক্তারি করবে, কিন্তু দিনের শিক্ষা দেওয়ার মতো কোনো মাদ্রাসা থাকবে না, কোনো আলেম থাকবে না। চান আপনি আমি আমি আপনি কি চাই যে আমাদের সয় সম্পত্তিগুলো এক এক করে তারা এইভাবে হড়পে নিক, তারা দাবিয়ে নিক, তারা নিজের ইচ্ছা মতো আমাদের মুসলমানদেরকে নিয়ে কাঠপুটলির মতো খেলা করুক? কোনোদিন আমি আপনি চাই না।
অতএব আপনাকে হুঁশিয়ার হতে হবে, আপনাকে সিংহের মতো গর্জন করে তাদেরকে দেখাতে হবে যে আমরা এখনো মুসলমান, আমাদের ভিতরে খালিদ বিন ওয়ালিদের রক্ত রয়েছে, আমাদের ভিতরে আমির হামজার রক্ত রয়েছে, আমাদের ভিতরেতে হযরত উমরের রক্ত রয়েছে, আমাদের ভিতরেতে হযরত উসমানের রক্ত রয়েছে, আমাদের ভিতরেতে হযরত হানজালার রক্ত রয়েছে। এটা আপনাকে চিৎকার করে একটা হুঙ্কার করে তাদেরকে দেখিয়ে দিতে হবে। এখনো পর্যন্ত মহিলাদের মতো চুড়ি পরে বসে থাকলে আমাদেরকে চলবে না। তাদের বিরুদ্ধে যতটুকু করা সম্ভব হয় এই ভারতবর্ষের মাটিতে বসে এই মিডিয়া প্রচারের বুকে দাঁড়িয়ে আপনাকে যতটুকু সম্ভব ততটুকু করতে হবে। যতটা পারমিশন রয়েছে থানা থেকে, প্রশাসন থেকে, ততটা করে তাদেরকে দেখিয়ে দিতে হবে যে আমরা এখনও জীবিত আছি, আমরা এখনও আমাদের সয় সম্পত্তি, ওয়াকফ সম্পত্তিকে হাত থেকে ছেড়ে দিতে রাজি নেই। এটা আপনাকে আমাকে প্রমাণ করে দিতে হবে। কিন্তু বর্তমান আমরা এমন মুসলমান হয়ে গিয়েছি, ভিতর থেকে আমাদের কিডনিটাকে কেটে তারা নিয়ে নিচ্ছে, ভিতর থেকে আমাদের হার্টটাকে তারা সার্জারি করে বাইর করে নিচ্ছে, ভিতর থেকে আমাদের কলিজাকে তারা নিংড়ে ছিঁড়ে বাইর করে নিচ্ছে। এরপরে আমরা চোখের আরামের জন্য আইপিএল খেলা দেখাতে ব্যস্ত রয়েছে, ঠিক কিনা বলুন তো? ভিতর থেকে আমাদের কলিজাকে ছিঁড়ে তারা টেনে নিচ্ছে ওয়াকফ সম্পত্তি, আর আমরা চোখের আরাম দেওয়ার জন্য আইপিএল খেলা দেখাতে এখনো পর্যন্ত ব্যস্ত। কেন? কবে জাগবেন? কবে আপনার হুঁশ হবে? কবে আমার চিন্তা বিবেচনায় এই মাথায় এটা জিনিসটা খাটবে যে আমরা মুসলিম, আমরা বেজাতির অনুসরণ করি না, আমরা মাত্র এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানি এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি। এটা আপনি আমি কবে বুঝবো? যখন আমাদেরকে মারবে, কচু কাটার মতন কাটবে, যখন আমাদেরকে পানির পরিবর্তে মুখে পেশাব করে দেওয়া হবে, যখন আমাদেরকে ঘর নেবানো, জ্বলন্ত ঘরকে নেবানোর জন্য পানির পরিবর্তে ডিজেল ও পেট্রোল ঢালা হবে, তখন আপনার আমার হুঁশ হবে নাকি? কবে জাগবেন আপনি? আপনার জাগার সময় রয়েছে। এখনো পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সুযোগ দিচ্ছেন ধাপে ধাপে, এই সুযোগগুলোকে গ্রহণ করার চেষ্টা করুন, বুঝুন ওয়াকফ সম্পত্তিটা শুধু আজকে ইস্যু নয়, বরং এই করতে করতে আপনার ঘরে ঢুকে আপনার বিবি ছেলে মেয়েকে টেনে নিয়ে যাবে, তখন আপনি আমাকে কিন্তু দেখে থাকতে হবে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের উপরে জোর জবরদস্তি নেই, তবে কেউ যদি ধর্মের উপরেতে আঘাত হানে তবে তার কোনো নিষ্কৃত নেই, ছাড় নেই, এটা মাথায় রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেকটা মুসলমান যেন এই ওয়াকফ সম্পত্তির জন্য আমরা লড়তে পারি, সে তৌফিক তোমাদেরকে দান করো, আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। শেষবেলায় দু চারটে কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হচ্ছে শাওয়াল মাসের আজকে মনে হয় বারো তারিখ। তা এই শাওয়াল মাসের কিছু আমল এমনও রয়েছে যেগুলো বারো মাসে যেমন থাকে, আর এই মাসের খাস যে আমল সেটা হচ্ছে ছয়টা রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন। এই যে নফল রোজাগুলোর গুরুত্ব কেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন দিয়েছেন? যেমন আপনি ফরজ রোজা এক মাস করলেন, এই ফরজ রোজার মধ্যে হয় তিরিশটা নয় উনত্রিশটা আপনি করলেন, এটা যদিও আপনার নষ্ট হয়নি, যদি নষ্ট হতো তাহলে আপনাকে কাজা ওঠাতে হতো, কিন্তু আপনি উনত্রিশটাই রেখেছেন। কিন্তু যেরকমভাবে যে কোয়ালিটিতে ফরজ রোজা রাখার নিয়ম বা পদ্ধতি, সেটা কি আপনি আমি রাখতে পেরেছি? যেমনটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতে বলেছেন, ঠিক সেরকমভাবে যেগুলো বর্জন করতে বলেছেন সেগুলো বর্জন করেছি, যেগুলোকে ধরে রাখতে বলেছেন সেগুলো ধরে রেখেছি। এরকম কি আমরা সবাই করতে পেরেছি? সবাই আমরা পারি নাই, কিছু না কিছু আমাদের ত্রুটি বা ভুল রয়েছে। তো এই ত্রুটি পূর্ণ পূরণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সুযোগগুলো দিয়েছেন। যদি নফলগুলো আপনি আগে পরে করে রাখেন, ফরজের মধ্যে কোনো যদি ঘাটতি অথবা কোনো যদি খামতি দেখা দেয় তাহলে এগুলোর মাধ্যমে করা হবে। এবারে দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানে রোজা রাখতেন, নফল রোজা, রমজানে এক মাস পূর্ণ রোজা রাখতেন, ফরজ রোজা, আবার রমজানের পরেতে এই শাওয়াল মাসেতে ছয়টা রোজা রাখতেন। এর গুরুত্ব এত বেশি বলা হয়েছে, কোনো এক সময় আলোচনা করব অন্য কোনো সময়। তবে আমি আপনাদেরকে বলি কয়েকটি মশলা এখানে আপনাদেরকে বলে রাখি যে এই রোজাকে নিয়ে অনেকে সংশয়ের মধ্যে থাকেন যে এই রোজা ছটা যেটা আছে, এই ছটা রোজা কি আমরা যেটা আমাদের আপনার কিনা ছেড়ে গিয়েছে সেগুলো রমজানের ফরজ রোজা অনেকে ছেড়ে যায় অসুস্থতার কারণে, অনেক পুরুষ মানুষের ছেড়ে গেল, অথবা সফরের হালাতে ছিলেন যার কারণে ছেড়ে গেল, বিশেষ করে মহিলাদের চার পাঁচটা সাতটা আটটা ছেড়ে গেল। তো এই যে ফরজ রোজাটাকে কমপ্লিট করার পরেতে আমি এই ছটা রোজা রাখবো, নাকি যেটা আছে সেটা থাকবে থাকুক, কিন্তু আগে আমাকে ছটা করে নিতে হবে? এর ব্যাপারে তো ওলামাদের মধ্যে দুটো মত স্পষ্ট হয়েছে। সালেহ আল উসাইমিন এবং আরও দু চারজন বড় বড় আলেম বলেছেন যে না, ফরজ রোজা যেটা আছে শাওয়াল এই রমজানের ছাড়া সেটাকে পূর্ণ করতে হবে, তিনটে চারটে পাঁচটা হয়ে গেল, এরপরেতে যে কটা দিন রয়েছে তার মধ্যে ছটাকে আপনাকে তুলে নিতে হবে, এক নাম্বার। দ্বিতীয় মতামত হচ্ছে যদি কোনো ব্যক্তির ফরজ রোজা ছেড়েও যায় তাহলে সে প্রথমে শাওয়ালের রোজা করে নেবে। কেন? শাওয়ালের রোজা শাওয়াল মাসের সঙ্গে জড়িত, সম্পৃক্ত। শাওয়াল যখন পার হয়ে গিয়ে জিলকাদা চলে আসবে তখন আপনি যদি এই শাওয়াল মাসের ছটা রোজা করতে চান তাহলে আর পারবেন না। এদের দলিল কি এবং তাদের দলিল কি? যারা বলে যে না রমজানের রোজা রাখতে হবে তারপরেতে ফর শাওয়ালের ছয়টা রোজা রাখতে হবে, এনারা কিন্তু এই কথা বলেন না যে যদি কোনো ব্যক্তি ফরজ রোজা কাজা ব্যতি রেখে শাওয়ালের রোজা রাখে আর ফরজ রোজাটা শাওয়াল মাসে রাখতে পারলো না, তাহলে তার এই শাওয়ালের ছটা রোজা হবে না, এটা কিন্তু বলছেন না। ওনারা বলেছেন যে উত্তম, আর একটা হচ্ছে জায়েজ, একটা আছে অনুমতি করতে পারেন সমস্যা নাই, আর উত্তম মানে ভালোর ভালো। তাহলে তারা বলছে যে এটা ভালোর ভালো, অর্থাৎ অতি উত্তম যে রমজানুল মোবারক মাসের যে কাজা রোজা রয়েছে মহিলা পুরুষ সবার ক্ষেত্রেই যেটা কাজা রয়েছে সেটাকে তোমরা তুলে নাও, চারটে পাঁচটা যে কটা হয় করে নাও, তারপরে তোমরা পরপর ছটা রোজা করো।
আর একটা এদের দলিল কি? এদের দলিল হচ্ছে এটা যে মান সামা রমাজানা, যে ব্যক্তি রমজান মাসের রোজা করলো, সুম্মা আতবাউহু সিত্তাম মিন শাওয়ালিন, তারপরেতে ছটা রোজা রাখলো শাওয়াল মাসে, কানা কাসিয়ামিদ দাহারি, কানা কাসিয়ামিদ দাহারি, সে যেন পূর্ণ এক বছর রোজা রাখলো। তাহলে দেখুন, মান সামা রমাদানা সুম্মা আতবাউহু, যে ব্যক্তি রমজানুল মুবারক মাসের রোজাকে পূর্ণ করলো, হয় তিরিশটা অথবা উনত্রিশটা পূর্ণ করলো, মান সামা রমাজানা সুম্মা আতবাউহু, তারপরেতে সিত্তাম মিন শাওয়ালিন, ছয়টা রোজা রাখলো শাওয়াল মাসের। এটা হচ্ছে তাদের দলিল। প্রথমে রমজান মাসের রোজাকে পূর্ণ করলো, তারপরেতে শাওয়াল মাসের ছটা রোজা রাখলো, তাহলে সে কি করলো? কানা কাসিয়ামের দাহারি, সে যেন পূর্ণ এক বছর রোজা রাখলো। কেউ কেউ বলেছেন যে পূর্ণ তার জীবনের সারা জীবন সে রোজা রাখলো। কিভাবে? দেখুন, তিরিশটা রোজাই ধরুন, এক মাসে সাধারণত তিরিশটা হয়, উনত্রিশটা হয়, এটা একটা আল্লাহর অনুগ্রহ। কিন্তু যে আপনি উনত্রিশটা করলে তিরিশটা নেকি পাবেন না তা না, উনত্রিশ তিরিশটারই নেকি আপনাকে দেওয়া হবে। এই জন্য বলা হচ্ছে যে এক মাস তিরিশটা দিন আর এই শাওয়াল মাসের ছটা দিন, তাহলে কত হলো? ছত্রিশ। এই ছত্রিশকে আপনি যদি দশ দিয়ে গুণ করেন তাহলে হয়ে যাবে তিনশো ষাট। ইংরাজি মাস হচ্ছে তিনশো পঁয়ষট্টি, যেহেতু একত্রিশে যায়, আর আরবির মাস যেহেতু উনত্রিশে যায়, যার কারণে তো পঞ্চান্ন চুয়ান্ন পঞ্চান্ন দিনে তো থাকে, তো এর মিডিল গিয়ে একদম দেখুন ষাট। এই যে আপনি তিনশো ষাট দিন রোজা রাখার স্বভাব আপনি পেয়ে যাবেন যখন আপনি পূর্ণ করছেন কোনটা? রমজানুল মুবারক মাসকে পূর্ণ করে আপনি কি করছেন? শাওয়াল মাসের ছটা রোজা রাখছেন। তাহলে আপনি সারা বছর খেলেন, একটা মাস রোজা রাখলেন, আর প্রত্যেকটা মাসের মাঝখানে মাঝখানে যে এই মাসটাই ধরুন তিন চারটে রোজা রাখলেন, পাঁচ ছটা রোজা রাখলেন, তো আপনি সারা বছরের রোজা রাখার নেকি পেয়ে গেলেন। এক। দ্বিতীয় দলিল হচ্ছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পরিচর্যা করতে গিয়ে এতটাই ব্যতিব্যস্ত থাকতাম যে আমার রমজানুল মোবারক মাসে যে সমস্ত রোজাগুলো ছেড়ে যেত, আপনারা জানছেন কী কারণে ছাড়তো, তো এই ছেড়ে যাওয়া রোজাগুলোকে আমি তুলতে পেতাম না। জিলকাদা চলে যেত, শাওয়াল চলে যেত, জিলকাদা চলে যেত, জিলহাজ চলে যেত, মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদুল্লাহ, জামাদুখরা, রজব চলে যাওয়ার পরেতে শাবানেতে আমার সময় হতো, দিয়ে আমি শাবান মাসেতে এই রমজানগুলোর রোজাগুলো রাখতাম। যদি এমনটাই হতো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেন না যে আয়েশা তুমি যা করছো এটা ভুল হচ্ছে, বরং তুমি কি করো, শাওয়াল মাসেতে প্রথমে তুমি রমজানের রোজা রোজাটা করে নাও বা সিয়ামটা রেখে নাও, তারপরে তুমি করো। কিন্তু তিনি তাও বলতেন ওইভাবে করতেন তো ওইভাবেই করতেন। তাহলে বোঝা গেল যে কাজা রোজার জন্য বা কাজা সিয়ামের জন্য নির্দিষ্ট কোনো টাইম নেই যে শাওয়াল মাসেই শেষ করতে হবে, জিলকাদা মাসেই শেষ করতে হবে। শাবান মাস পর্যন্ত লম্বা সময় আছে, আপনি যে কোনো দিনেতে করতে পারেন। তবে এই শাওয়াল মাসের ছয়টা রোজা, এই রোজার মধ্যে জন্য কিন্তু সময় মোতায়েন করা হয়েছে, নির্ধারিত করে দেওয়া হয়েছে। শাওয়াল মাসের উনত্রিশ তারিখ চলে আসলে পরেই শেষ হয়ে যাবে। আমরা বলি দীর্ঘ তিরিশটা দিন, তিরিশটা দিন না, সকল সময় মনে রাখবেন যে আঠাশটা দিন।
কেন শাওয়াল মাসের প্রথম দিন রোজা রাখা কি হারাম? তাই তো, এটা হারাম, নিষিদ্ধ। যদি কেউ রোজা রাখে তাহলে তার গুনাহ হবে, না জায়েজ। আর শাওয়াল, এই শাওয়াল মাসটা যে তিরিশে যাবে এর কি কোনো গ্যারান্টি আছে? উনত্রিশেও যেতে পারে। তাহলে ওদিক থেকে তিরিশকে বাদ দেন আর এদিক থেকে প্রথম একটাকে বাদ দেন, তাহলে থাকলো মাঝখানে পড়ে আঠাশটা দিন। এই আঠাশটা দিনের মধ্যে আপনাকে ছটা রোজা করে নিতে হবে। পেদের পে রাখতে পারেন, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় রাখতে পারেন। একটা রাখলেন, দুদিন ছাড়লেন, আবার একটা রাখলেন, এরকমও রাখতে পারেন। তিনটে দশ দিনে রাখলেন আর তিনটে আরও দশ দিন পরে রাখলেন, এগুলো আপনার ইচ্ছেতে কোনো সমস্যা নেই। তাহলে কোনো রকমের যদি সংশয় থেকে থাকে, এটা আশা করছি ক্লিয়ার হয়ে গেল। দু রকম মত আছে। একটা হচ্ছে আপনি রমজানের রোজাকে কমপ্লিট করে নিয়ে শাওয়ালের রোজা রাখেন, এটা অতি উত্তম হবে। আর একটা হচ্ছে জায়েজ বা চলবে, যেটা অসুবিধা হবে না, গোনা হবে না বা নষ্ট হয়ে যাবে না, সেটা হচ্ছে এই যে শাওয়ালের রোজা শাওয়ালে রেখে দিয়ে যদি পারেন অতি উত্তম হবে যে রমজানের রোজাটাকে কমপ্লিট করে শাওয়াল রাখেন। যদি না পারেন যে না আমার সংসারের সমস্যা আছে, ছেলে ছোট আছে ইত্যাদি ইত্যাদি, তাহলে সেই ক্ষেত্রে আপনি ছটা রোজা করে নেবেন, করে নিয়ে আপনি কাজা রোজাগুলোকে টুকটুক টুকটুক করে পরবর্তীতে আস্তে আস্তে তুলে নেবেন। আল্লাহু আ'লাম বিসওয়াব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে সমস্ত দিন দরদি আমার ভাইরা এখনও পর্যন্ত রোজা শাওয়ালের রাখতে পারেনি, আল্লাহ তুমি তাদেরকে রাখার সুযোগ করে দাও, আমিন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, দীর্ঘ একটা মাস আমরা রমজানুল মুবারক মাসের যে রোজাগুলোকে রেখেছি, এর মধ্যে যে সমস্ত ত্রুটি ও ভুলভ্রান্তিগুলো রয়েছে সেগুলোকে আল্লাহ তুমি মাফ করে দিয়ে আমাদের রোজাগুলোকে কবুল করে নাও, আমিন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমরা জেনে অজানা ইচ্ছাকৃতভাবে অইচ্ছাকৃতভাবে রাতের অন্ধকারে দিনের উজালাতে শিরিক বিদআত সাগিরা কাবিরা জাহিরা বাতিন আল্লাহ যত রকমের অপরাধ করেছিল তুমি সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.